খা, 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো। কি? তুই বিয়া করে ফেলছু? দাওয়াত তো দিল না। আল্লাহ, আমার বিয়াত খেলে আসিস। ফাল দিমু, পেট দিমু, ভাত দিমু না। কেঙ্কা হয় দেখি। আমার সময় তুই শুনবা হস, ও, আমি বাপক কবাম না। আজকে আমি কমু। তোক স্ক্রিন রেকর্ড ভিডিও করে আমি এনে দেখামু। তাহলে, হ্যাঁ? হামাক ওই কি কথা কইছে রে? আমি বলে বাপক বলে কওয়া পাম না রে। হ্যাঁ? এলা কথা, আমি আজকে যা বাপক কমু, আমি ওক ভালোবাসি, ওক আমি বিয়া করমু, ওক আমার লাগবেই। জিঙ্কা হোক আমার লাগবেই। ফাড়ে ফেল দিমু না আজকে। কোটে রে, এই? এই মনুর বেটা হাঙ্কা আব্বা। কোটে? কে আব্বা? আব্বা? এই, কুটে রে? বারা, বারা আজকে। আব্বা রে। আব্বা?
কে রে ওটা আছে? এই? কে রে? হাঁ কছু কামকে?
হ্যাঁ? ওটা আব্বা। সালাম আলাইকুম।
বাপ রে, ফেরেস্তা রে। ইচ্ছা লাগে ভাই, উকে উকে আলো দিবা। কি আছে কদিনই?
না, তেমন কিছু না আব্বা, এমনি গপ্প করে নিতে তাই আর কি।
তোমরা ঢেউ খেলছু কা?
না। এটা কথা কবা চাচ্ছি।
তোমরা আলে আলে করছু কা? আগা আই।
কথা কি কমো?
কমো না কি আছে, হ্যাঁ? শালু মোর ইয়া হয়েছে, হ্যাঁ? আগাই। কি হয়েছে তাড়াতাড়ি ক, কাম আছে আমার।
যে চোখ মুখ লিয়া আছে, দিবেই বেন। যাই, দেখি কি হয়। ইস, যাওয়াই পাচ্ছি না জি। ইনকা করে থাকলে যাওয়া যাবে? কলের বিয়া করমু কওয়া পাচ্ছি না। চোখ মুখ দেখদিন কেন করে আছে। না, কই। না। সহ্য হবে না। ইয়া লাগান চোখ মুখ করে আছে, বাঘের মতো। কেন নামা আছে না। কমই এবার। জিঙ্কা। ইস, শক্তি হয় রে। শক্তি আছে না কা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্বা, কমো।
হ্যালো। এই শালু কমু কে?
ভালো মনে নাকি সবা যাবো। বন্ধু তো কয় আনু, আচ্ছা কমই।
শালু ইয়া হয়েছে।
ইয়া, উঙ্কা উঙ্কা করছেন কা, উকে উকে করছেন কা? ভালো মন্দ দু চারটা কথা কম তাও হয় না, হ্যাঁ? মানষের বাপ দেখো দিনি কি সুন্দর বেটা ককলে বসে থাকে, সুখে সুখে গপ্প করে।
তোমার পেলটু সুখ আর আপনি হ্যাঁ কো।
উঙ্কা করলে কেউ কবে? কথা কবা আসে আমি ঘুরে চলে যাচ্ছি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আব্বা, এক আমার মনে কর লাইফের গুরুত্বপূর্ণ কথা আব্বা, এটা কয় লাগবে, এটা।
তাড়াতাড়ি কো, কামলা না বসে আছে।
ঠান্ডা হও, কসি। ভিজে যাচ্ছে নাকি তলে? আরে, ভিজা ভিজা লাগছে।
তোর এলা অভ্যাস এখনো যায়নি তো?
না, আগে থেকে পানি আসলো তো। লয়, আব্বা, এদিকে সমুদ্র হয়ে চলে যাক। এটা তোমার দেখা লাগবে না, আমি যা কবা আজ খালি তুমি শুনবিন, কমও চললাম, চাই।
কি কবু ক, আজকে ক।
না, সুমাইয়ার কথা কম না, সাদিয়ার কথা কম। সাদিয়ার দেখো। আব্বা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়া করতে চাই। কি কথা, কি কয় ফেল দিতে? না।
বিয়া করবা চালো, তা আবার হামাক। কিছু খায় আছো নাকি রে, সুরাই? ওই শোন, এ কিবা খায় আছে? সে হবে না আর। কিবা খায় আছে রে?
এ বন্ধু।
কি রে?
কি করছো?
ওই তো কেবল বাজার থেকে আজ হাত পা ধুছি। তুই হঠাৎ হামকে ভাই?
তোর সাথে কথা আসলো রে।
কি কথা ক দিনি?
ফ্রি আছো?
হয়, ক।
বাড়ির বিষয়।
তো বাড়ির বিষয় কি আছে? বাড়িত গন্ডগোল লাগছে নাকি?
হয় রে, বাড়িত গন্ডগোল বলতে ওই বিয়া নিয়ে যাও। কি রে?
দিছু নাকি?
আরে না রে, হাগমু গা পাগলা। আব্বার কাছে যাই বিয়ার কথা কবালে আমি।
তুই এখনো মুতে দে, সেই বয়সে আসে। কি রে?
মজা লেস না রে বা। তোর কাছে বিপদে পড়ে আমি আছি।
তে মুতিছু ভালো কথা। তে কি কবা আছু ক দেখি?
তুই মনে কর বন্ধু মানুষ, কাছের বন্ধু তুই, তো কম না কাক কম ক। বিপদে আপদে তোরাই পাশে থাকবি। ইয়া, বেশি কিছু করা লাগবে না। মোর সাথে যাবো, আব্বা খালি কই মানে বিয়া করবো। ওই ফোনত তুই করলু না।
বিয়া করমু।
তুই একলা কবার শোনা চাচা। চ তো, তোর বাপ কত বড় কি আছে, চ, আমি কই, চ। বিয়া দিয়ে গা ছাড়মু আজকে, চ।
বাপ, হাতারা মালাটা পাইছি রে। যে বাবা হাত টানলে যাচ্ছে আমার কাছে বিয়া দিয়ে ছাড়বো। ও, সেই রে, সেরা।
কা চাচা? চাচা? কোনটা গেলেন? বেড়া আছে দেখি। আর কথা আছে। কোনটা গেলে রে তোর বাপ?
ডাক দে, ডাক দে, জোরে ডাক দে।
ও চাচা।
না রে, শান্তি মতো পেশাব করবে না, কে রে? এই চিল্লাছ কা?
এ ছোড়া আউছে, শক্ত করে দাঁড় থাক।
আসুক দেখি কেঙ্গা পারে। এদিকে আসো।
তোক দিয়ে মনে হয় ভরসা পাইছি রে, তবে।
কি হয়েছে রে, বলি?
আমার কি আছে মানে? তোমার বেটা তোমাকে ভালোবাসে, বিয়া করা চায়, তুমি করবেন না মানে?
ও শালু, তুই ওর সাথে খায় আছো? আলুরা কি পাইছো তোরা আমার? আলু, শালুরা আমার কি পাইছো তোরা রে? আমারটা সকালবেলা কিবা খাওয়া দাওয়া আছে, আবল তাবল করে, তুই খাসু নাকি ওর সাথে? উঠছে আসু এটা। এ দেখি বা খাসে দেখছি রে।
কে রে? কি কইছু? তুমি করছু কা?
তোর বাপ তো তোকে বিয়া করবে চাচ্ছে না।
কি কইছু রে? তুই বাপক যা ওলা কথা কবু কে রে? তুই কানা এটা কিসের জন্য? তুই আর বন্ধু মানুষ, তুই আর ভরসা পাইছি, তুই যেভাবে ওটা আমার চোখ পাঠিলু, আর বাপের সামনে তুই উড়ে ফেললু, তুই যা এক কথা, আমি তো তখন এসে মুতে ফেলছি কপাল আগে। যে আব্বা তোমাকে ভালোবাসে, আমি বিয়া করবে তাই। হ্যাঁ? সাদিয়ার কথা না কয় আমি আসা উঠে ফেলছি। এই জন্য আমার বিয়াটা আমার হবে না।
তুই খালি মুতে ফেলছু। হাতটা দে দেখি।
দেখ কে মশা তো ধ্বংস হয়ে ফেলছু রে। হ্যাঁ? আমি না হয় তাও ইয়া করছি, ভিজে ফেলছি, তুই তো একে লেট পেটাকে ফেল দিছু। উনকা কোন দোকান স্যাংটা পড়া, পাদিস নি না কিনা হাগিস নি রে। এই বন্ধু, থাম, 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 শোন, শোন। এই ছোড়া, শোন, এই। লে, থাম, বাইর যাস নি, ইয়া। যায় তোর বাপক এনা কইছে, তোর বাপের সাথে ভালো সুন্দর, বাপক দেখে না, তোর বাপের সাথে আমার বাবা হেভি সুন্দর। যা। ইয়া, শুষে আছিস কিন্তু। যা।
তোদের কি আছে দেখি, আয় দেখি। চল বলে হাগে ফেলাছে, মুতে ফেলাছে। সমস্যা কি? শালা সাংড়াটা ডাক্তার বাজাব রে। চল বলে ডায়রিয়া আগে ধরে ধরে ফেলাবে না। এ ভাই, এ, বাড়া দেনি বা। চল বলে কি সমস্যা? কি দাগো শোনা, বাড়া দেনি, বাড়া, এদিকে আয়।
উঠে রে, কে রে?
তুই এটি? এ আবার তোর এই বাটা কি আছো?
শোন দেনি, শোন তো।
বাটা তো কিবা খায় আছে।
শোন যা, শোন যা, শোন যা। এটা জরুরি কটা কথা আছে, তো না করলে কি আর হবেই না। চল বলে কি করছিস তুই? কি পাইছিস, হ্যাঁ? চল বলে কি পাইছিস রে? তো তোর কি কি অভ্যাস কি আছে গা? চল বলে খাইকে মধ্যে ফেলাছিস, কি আছে তোর?
উঠে।
উঠে মানে? চা বানা হামাক এমনি করবে। ওই সকালবেলা তোর বাটাটা হলো মুতে ফেলাছে, এই আমারটা তো ওই কিচ্ছু না, আগে লাগছে বলে হাগে ফেলাছে। না কি এলা হবে গা, শেষ।
তুই যা কবাস তাই ক, কে মুতলে কে কি হলো দেখার সময় নাই। যেটা কো ফক্কে কয় ফেল দে।
তোর বাটা তো কানে কিছু কইছে?
কইছে ওই তোর বেটা আর মোরটা কিবা খায় আছে, আসে কি উল্টা পাল্টা কছে না কছে, মুই তো বুঝা পাছু না।
তাহলে ভালোবাসে বিয়া করা ভালো খবর তো, ভালো কথা।
ইয়ে তো গেরা, গেরা, ইয়ে গেরা। বেটার সাথে গেছিল নাকি রে? শালা, বাবা একগুলা মাল করে পাল্লাত করছি।
এই তো কথা না বুঝে কথা কই, শোন। বেটা আর আমি ভালোবাসে বিয়া করবে। এলা পবিত্র জিনিস ফাটকে দিয়ে দেওয়া লাগে।
তো ওটা হামাক কইলে কি হয়?
এই যে এলা গরমগুলা ঝাড়ছো না, এই গরমগুলা ঝাড়ার কারণে তো একজন হাগে ফেলাছে, একজন মুতে ফেলাছে। চ্যাংড়া মানুষ লয়।
তুই আবার কি করলি? দেখ দিনি।
এরা কথা, এরা উল্টা পাল্টা কথা ঠিক।
তাই?
তাহলে তোর বেটা ডাক, এই শুক্রবার মানে সামনে শুক্রবার বিয়াটা দিয়ে দে, ভালো হবে। তুই যে গরম টরম ঝাড়িস, সোলবল মানুষ।
তোর ডাক দে, তোর ডাক দে।
সোলবল মানুষ ভালোবাসা, প্রেম ভালোবাসা করেছে, এ ভালো কথা। বিয়া দিব ফুলে।
তুই তো ওটা করে বিয়া করছিস।
ভালোবাসে বিয়া করাটা পবিত্র জিনিস, এ আল্লাহর থেকে আসে, মনে কর, আল্লাহ।
নাং করা তো আল্লাহ ফকত থাকেই।
না, কথা, এই শোন, বেটা ডাক দিয়ে দে।
তোর ডাক দে, তুই তো নাং করে কইছিস, তোর ডাক নাং করবা দে।
তোর ডাক দিব না।
তোর
এলা কথা শুনবা মনে হবে।
হ্যাঁ বন্ধু, কাম হলো?
হয়নি মানে? তুই বিয়া করবো, আর তার মধ্যে আমরা আছি, তার মধ্যে আবার তোর বাপ অপমান করছে মানে? আমার বাপ নাম করছে, তোর বাপ সেটা দেখছে? তোর বাপ যে দুইবার ধরা পড়ে তোর মা বিয়া করে আনলো, সেটা আমি দেখছি। আমরা এলা কই না, আমরা মনে হলো এলা ভিতরে ঢুকে তুই যাচ্ছ।
এই শালা, কইস না। আব্বা শুনে হ্যাঁ মন খারাপ করবে।
কবে না মানে? আমার বাবা একদিন নাং চোরা মরদ করছে, নাং করে করছে, নাং করে বিয়া করছে, আর আমি কম না।
এমনি আব্বার মনের ভিতরে মেলা কষ্ট। এলা কথা শোনা পারলে আমাকে আর বিয়া দিবে না। কইস না, এলা কথা কইস না। ও কইস না। মা কইস না। এমনি আমার বিয়া দশ না, তার ভিতরে তোরা অশান্তি লাই দিস না সংসার। তোর বাপ না হয় নাংকে কইছে, কইলো এলা। তাই আমার মা ও বাবা বলে রাখবো তোরা।
কবে না মানে, সে কি মনে হচ্ছে? তোর বাপ নাং করে ধরা পড়েছে, আমার বাপ নাং করে ধরা পড়েছে। এই, হাস।
দাদা।
বিয়া ব্যান হবে না রে বুড়ি। এ বাপে বিয়া দিল না। বন্ধু গুলা নিয়ে আনে, বিয়া দিল না। আমি আর বাড়িতে থাকবো না। আমার দু সংসার নিয়ে তবে আমি ওদিকে চলে যাবো। যাই, আমি আর বেটি সব বিয়া গেলে আসবো।